বাজারের থেকে যে আমসত্ত্বা কিনে খাই আমরা, সেই আমসত্ত্বা আজকের বাড়িতে বসে তৈরি করব। তো চলুন আমরা আমসত্ত্বা কীভাবে তৈরি করে সেই রেসিপি আমরা শুরু করে দিই।
আমি বাজার থেকে কিনে আনছি, দেখেন প্রায় দেড় কেজি পরিমাণ। তো আমি এই আমটিকে এখন ছিলাবো সুন্দর করে, আগে ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখেন এই আমটি পাকা, আমি ধুয়ে দিলাম, আরেকটি আম নিলাম। এখন এটাকে সুন্দরভাবে সিলাই লইতে হবে যাতে এই ছোলাটা ফালাই দেওয়া হয়। আর এভাবে আপনারা পোক্ত আম নেবেন, যদি ছোট ছোট আম নেন তাতে কলম হবে না, যত পোক্ত আম নিতে পারেন তত ভালো হবে। আমি এটাকে সিল আমটিকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে এভাবে করে কাটবেন। তো এই যে আমের বিসিটা আছে, এই বিসিটা আপনার ফেলাই দেবেন। তারপর বিসির সাথে যে এই যে পুষ্ট একটা ছাল আছে, ছালটি আমি উঠেই ফেলবো। তার জন্য আমি ছোট ছোট করে টুকরো করে নেব। এখন আমি এটাকে এই ছালটা উঠাই ফেলবো। আমি এইভাবে উঠাইলে খুব সুবিধা হবে। আপনারা আপনার নিজের মতো করে উঠাইতে পারেন, ছোট ছোট টুকরো করে উঠাইতে পারেন। খুব শক্ত, এটা সুন্দর করে পরিষ্কার নিতে করে নিতে হবে যাতে করে পরবর্তীতে আর আপনার এটা সেঁকা না লাগে। তা আমি আর সেঁকবো না, সেই জন্য আমি আপরনটা উঠাই ফেলছি। এভাবে ছোট ছোট টুকরো করে নিতে হবে যাতে আমার আমটি খুব শিগগিরই জাল কম না দিতে হয়, যাতে করে আমার আমটি খুব সেদ্ধ হয়ে যাবে। এই দেখেন আমি ছোট ছোট করে নিই সবভাবে এভাবে তৈরি করে নিয়েছি।
এখন আমি একটি পাত্র বসাইলাম, আমি পাত্রের ভিতরে এটা ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর বন্ধুরা এখানে আপনার আপনার পরিমাণ মতো আপনার পানি দিতে হবে, যাতে আমাদের এই আমটি বেশি পাতলা না হয়ে যায়, আমাদের আমতাসাটি অনেক সুন্দর হবে। আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে লইলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দেবেন। তো আমি মনে করি যে পরিমাণে আপনি আম দেন না কেন, আমাদের আম সোয়া যাতে আমরা পানিটা পরিমাণ মতো দিই, তাইলে আমার মনে হয় যে ভালো হয়। কেউ বেশি কম দেবেন না, কম দিলে হয়তো ঘন হয়ে যাবে। আমি আমার সয়া সস দিলাম, আমার একটু ঘনর প্রয়োজন, কারণ যেহেতু ফ্যামিলিতে তৈরি করব তার কারণে অল্প পরিমাণ আমি তৈরি করতেছি। কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। তো এখন আমার আমটি দেখবো সেদ্ধ হয়েছে কিনা। তো আমার আমটি বন্ধু সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন এই বেলনের সাহায্যে আমি এটাকে মিহিন করে ফেলবো, যাতে আমার আমটি আস্তে আস্তে না থাকে। আমি এটাকে ডাইল কুটুনি দিয়ে আমি এটাকে পর আমার রেসিপিটা তৈরি হয়ে গেল। তো এখন আমি এটাকে একটি পাত্রের ভিতরে উঠাবো, সেজন্য আমি একটা পাত্র লইলাম। এখন এটাকে আমি এটাকে এখানে ঢেলে দেব। আমি আবার একটি কড়াই বসাই দিলাম। এখন আমি চিনি নিয়েছি, এখানে প্রায় এক পা পরিমাণ চিনি আছে। তা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। একটু টক ঝাল মিষ্টি যদি না হয় তা ভালো হয় না, সেজন্য আমি একটু চিনি দিলাম। এখন একটু পানি দিয়ে এটাকে আমি থুয়ে দিলাম। কিছুক্ষণ পর এটা গলে যাবে, দেখবেন সেরকম একটা কালার আসবে এনে। তো আমি এটাকে বাদামি কালার বানাইতেছি। তো এভাবে আমি কিছুক্ষণ জাল দিয়ে নেব। আমি কিছুক্ষণ জাল দিয়ে এটাকে এখন আমি এটার ভিতরে কিছু মশলা ব্যবহার করব, যাতে করে আমার আমতাসাটা খুব সুন্দর হয়। আমি প্রথমে তো একটু মরিচের গুঁড়া নিয়ে নিলাম, লঙ্কার গুঁড়া। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। আমি আমার পরিমাণ মতো একটু লবণ এখানে দিয়ে দিছি। একটু লবণের প্রয়োজন, সেজন্য আমি একটু লবণ ব্যবহার করলাম এখানে।
আপনাদের এটাকে সুন্দরভাবে জাল দিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটা সুন্দর একটা কালার চলে আসলো। এখন আমি একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো। এখানে আমি এটা সুন্দরভাবে লাড়িয়ে নেব। তারপর আমি আমার আমতাসা বানানোর জন্য প্রস্তুত। এটাকে আপনার অল্প অল্প করে দিতে হবে, জানি সুন্দরভাবে সব জায়গায় সব পুরোপুরিভাবে এটাকে মিক্স হয়। আমি এটাকে ঢেলে দিলাম, ভালো করে মিক্স করে নিয়ে আমি আমার এটা তৈরি হয়ে গেছে, আমি উঠেই ফেললাম। আমার সুন্দর একটি কালার হয়েছে বন্ধুরা। এখন আমি এটাকে একটি পাত্রের ভিতরে ঢালতেছি, যাতে আমাদের আমসত্ত্বাটি খুব সুন্দরভাবে পাতলা হয়। আমি বেশি পুষ্ট করব না। আমি একটি ছেনি নিয়েছি, তো ছেনিতে আমি আগে তেল লাগাইছি, এটাই গরুর তেল ব্যবহার করছি আমি, সর্ষের তেল, যাতে আমার আমসত্ত্বাটি সুন্দরভাবে উঠে আসে। আমি এটাকে সুন্দরভাবে লেবেল করে আমি এটা রোদ্রে শুকা দেবো। আপনারা আপনার ফ্যানটের সাহায্যে আপনারা এটাকে শক্ত করে ফেলতে পারেন। আমি রোদ্রের সাহায্যে ব্যবহার করতেছি।
তো দেখেন বন্ধুরা, আমার আমতাসাটা কলম তৈরি হয়ে গেছে। আমি কয়েক ঘন্টা রোদে রেখেছিলাম, তো এখন আমি ফিরে আসলাম আপনাদের মাঝে। এখন আমি আমার আমতাসাটা উঠাবো। তো আমি চার কোনা থেকে আমি আঁশটা ছাড়াইয়ে নিই, নাইলে আমার আঁশটা চার কোনা থেকে ধরে পড়বে। আমি চার কোনা থেকে আমি আঁশটাকে এভাবে ছাড়াইয়ে নেব। তো তারপর আমি আস্তে আস্তে করে এটাকে এখন উঠাবো। দেখেন বন্ধুরা, আমার আমতাসাটা কলম উঠে যাচ্ছে খুব সুন্দরভাবে। যে দেখুন, ওখানে আমার মাঝখান থেকে বন্ধুরা ভালো উঠতেছে না, কারণ আমি যে তেল ব্যবহার করছিলাম সেই তেলটি আমার ভালোভাবে মিক্স করা হয় নাই। আপনারা অবশ্যই তেল তেলের পরিমাণটা আপনি যেটাই যে শ্রেণীতে বা থালে যেটাই ব্যবহার করেন আপনার তেলের সংখ্যাটা একটু বেশি দেবেন। তো আমার তেলের সংখ্যাটা একটু কম হয়ে গেছে, এই জন্য আমার আমতাসাটা ওঠে নাই। আর মাঝখান থেকে একটু পুষ্টও রয়েছে। তো ভালো করে তেল মিক্স করে নেবেন, তাইলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। আমি এটাকে ছাড়াই নিচ্ছি। তো বন্ধুরা, এটা আমি রোলের মতো করে কাটবো। তো আমি এখান থেকে একটি দাগ দিয়ে নিচ্ছি।
আমার এটা আমি রোলের মতো করে মোড়াই মোড়াইয়ে উঠাবো। তা আপনারা এভাবে করতে পারেন। এটা বছরের পর বছর থাকবে বন্ধুরা, নষ্ট হবে না। এই দেখেন সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো আমি এখানে বিদায় নিচ্ছি আপনাদের মাঝে S R K B D tips channel থেকে স্বাগত। আশা করি যদি ভিডিওটি ভালো হয়ে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।